Cutter master Mustafizur Rahman পুরনো দলের হয়ে খেলতে যাচ্ছেন এবারের আইপিএলে। জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএলের দু হাজার ষোলো আসর থেকে প্রায় নিয়মিতই খেলেছেন বাংলাদেশি পেসার mustafizur rahman। সর্বশেষ আসরে যদিও মুস্তাফিজ সহ নিলামে দল পাননি বাংলাদেশের কেউ, পরবর্তীতে আরেকজনের বদলি হিসেবে দিল্লি ক্যাপিটালসকে তাকে দলে নেয়। আইপিএলের আরেকটি মৌসুম আসন্ন, আগামী ষোলোই ডিসেম্বর অনুষ্ঠিত হবে মিনি নিলাম। এর আগে ফের আলোচনায় বাঁহাতি এই কাটার মাস্টার। দু হাজার ছাব্বিশ আইপিএলের নিলামে মুস্তাফিজের ভিত্তিমূল্য ধরা হয়েছে দুই কোটি রুপি। মিনি নিলামে সর্বোচ্চ দুই কোটি রুপির ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে মুস্তাফিজ ছাড়াও আছেন আরও উনচল্লিশ ক্রিকেটার। এছাড়া নিলামে আছে আরও ছয় বাংলাদেশির নাম। তারা হলেন তাসকিন আহমেদ, রিশাদ হোসেন, তানজিদ হাসান সাকিব, শরীফুল ইসলাম, রাকিবুল হাসান ও নাহিদ রানা। নিলামের আগে ফ্র্যাঞ্চাইজিগুলোর শক্তি ও দুর্বলতা বিশ্লেষণ এবং তারা কাকে দলে নিতে পারে এ নিয়ে নানামুখী আলোচনা ও পূর্বাভাস মেলাচ্ছেন অনেকেই। ক্রিকবাজ তাদের বিশ্লেষণে মুস্তাফিজের সম্ভাব্য গন্তব্য হিসেবে দুটি ফ্র্যাঞ্চাইজির নাম উল্লেখ করেছেন। দল দুটি হচ্ছে চেন্নাই সুপার কিংস ও দিল্লি ক্যাপিটালস। এর মধ্যে দু হাজার চব্বিশ আসরে চেন্নাইয়ের সর্বশেষ আসর সহ তিনবার দিল্লির জার্সিতে খেলেছেন ফিজ। আরও একবার সেই দুই দলের একটিতেই তাকে দেখা যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এবারের মিনি নিলামের আগে চেন্নাই তাদের অন্যতম প্রধান পেসার মাথিশা পাথিরানাকে ছেড়ে দিয়েছে। শ্রীলঙ্কার এই মালিঙ্গা জুনিয়র সাম্প্রতিক সময়ে বেশিরভাগই ইনজুরিতে কাটাচ্ছেন। তবে পাথিরানাকে নিলাম থেকে আবারও দলে ফেরাতে পারে চেন্নাই। ক্রিকবাজ বলছে, নাথান এলিসের সঙ্গে ডেথ ওভারের জন্য আরেকজন পেসার প্রয়োজন ফ্র্যাঞ্চাইজিটির। এছাড়া রবীন্দ্র জাদেজার রাজস্থান রয়্যালসে যোগদান এবং রবিচন্দ্রন আশ্বিনের অবসরে বড় কোনো স্পিনার দিকেও খুঁজতে পারে তারা। যদিও চেন্নাইয়ের রিজার্ভে আছে শ্রেয়াস গোপাল। গত মৌসুমে পয়েন্ট টেবিলের তলানিতে থেকে প্রথম রাউন্ডেই বিদায় নিয়েছিল চেন্নাই। সে কারণে এবার তারা নিলাম থেকে শক্তিশালী স্কোয়াড গড়ার লক্ষ্যে নামবে। তাদের সম্ভাব্য টার্গেটে আছেন Mustafizur Rahman, Cameron Green, Venkatesh Iyer, Liam Livingstone, James Holder, Michael Bracewell, Prashant Veer ও সানি সান্ধু। এদিকে দিল্লি ক্যাপিটালসের হয়ে গত আসরে লিগ পর্বের শেষ দিকে যুক্ত হয়ে তিনটি ম্যাচ খেলেছেন মুস্তাফিজ। সম্ভাবনা তৈরি করলেও তাদের সেমিফাইনাল খেলা হয়নি। বাদ পড়ে টেবিলের পাঁচ নম্বর থেকে লোকেশ রাহুল ও অক্ষর প্যাটেলের এই দলটির হাতে নিলামের জন্য আছে একুশ দশমিক আশি কোটি রুপি। এই অর্থে তারা সর্বোচ্চ আট ক্রিকেটার কিনতে পারবে। এর মধ্যে বিদেশি স্লট ফাঁকা আছে পাঁচটি। গত মৌসুমে তারা ডেথ ওভারে বোলার নিয়ে ভুগছে, ফলে এবার এদিকেই মনোযোগ দিতে পারেন নিলামে।